ওই জন্য আমরা ইয়ারাকে আসা কনফার্মই করে দিয়েছি, একদম কনফার্ম করে দিয়েছি।
একদম কনফার্ম। আচ্ছা আচ্ছা, না অনেকে ব্যক্তি ভাববে হয়তো আপনার হলির দিনে আপনি বলেছিলেন, তার আগে যে আপনি কনফার্ম করছেন তাহলে হয়তো বলবে শ্বশুর জামাই কুটুমালি করলো।
হ্যাঁ হ্যাঁ, না না সেটা ওটা
না একটা জানা অসংখ্য দাদুকে জানাচ্ছি কিন্তু ধন্যবাদ, খুব সুন্দর স্বভাব। আর রিচ ভর্তি করার জন্য কিন্তু টাকা পয়সার কবর নাই, কিন্তু অভাব এনার ঘরটা আছে কিন্তু আনাই জামবাজ। বাচ্চার দিন পরে না ঘরকে আলে কিন্তু এক কাপ চা দিলে ছোট লাগলো না স্বভাব। কোন ব্যাপার আছে বেশি করে মানে বকর বকর আমার কিন্তু ডানে ডানে দোকান যাচ্ছে কমর কিসের জন্য কিন্তু আজকে সন্ধ্যাবেলায় জড়ো হয়ে সেটা কিন্তু দিব খবর। কেমন লাগবে না লাগবে জানাবেন এখন সম্পূর্ণ দেখার পর। নমস্কার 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 নমস্কার।
না,
কেমন আছেন বলছি আঙ্কেল, এদিকে কেমন আছেন?
হ্যাঁ এই মোটামুটি ভালোই আছে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ভালো আছেন মোটামুটি, দেখতে শুনতে বড় বটেই, দিনের আজকে কাটার পেছন দমে খাটে, ভালো মোটামুটি।
হ্যাঁ, দেখতে শুনতে দমা কাটে তো।
যাই হোক বলছি আপনাকে অনেকে জানে অনেকে শুনে, দেখা তো মোবাইল ফোনে নামটা অনেক লোকের নাই কমন, একটু নামটা বলুন।
হ্যাঁ, নামটা আমার হচ্ছে বিজয় মাহাতো, গ্রাম পাথরাকুন, পোস্ট আনাজামবাজ, থানা জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, থানা জেলা আছে পুরুলিয়া।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো বলছি আজকে হঠাৎ করে জড়ো হয়েছে, এটার কি ব্যাপার? দিতে কোনো সমাচার যেহেতু হয়ে গেল অন্ধকার।
এই যে আমরা একটা আপডেট ছাড়িয়েছি তো, ডাক দিয়েছি।
আচ্ছা, ডাক দিয়েছিলেন, ওটা কি হইলো, বানাই গেল?
না না, ওটা এখন আধার কার্ড দিতে আসেছে।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, তো ইনাদের সঙ্গে বসে আছি, দেখা যাক কত দূর কি হয়।
আচ্ছা আচ্ছা, কোন নম্বরে দিচ্ছে? তার আগে আমি জানতে চাইবো যে আপনার মেলায় কটা কাড়া আছে?
আমাদের মেলায় আছে 6টা কাড়া আছে।
6টা কাড়া আছে। একটুকু আপনার সিরিয়াল বা প্রাইস মনে আছে?
হ্যাঁ,
একটু সিরিয়াল করে বলুন দেখি তো।
আমাদের 1 নম্বর কাড়া আছে 21,000 টাকা, 2 নম্বরে 15,000 টাকা, 3 নম্বরে 7,000 টাকা, 4 নম্বরে 5,000, 5 নম্বরে 4,000, 6 নম্বরে 2,000।
হ্যাঁ, হুম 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 হুম, 6 নম্বর 2000।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আপনার ছোট ছিল কাড়া, তো আপনি ইউটিউবে কেমন বলেছিলেন যে লাগনি পেলুন ওপেন চ্যালেঞ্জ করবো জোড়া?
একটাই ছিল 1 নম্বরটাই ওপেন ছিল।
একটা ছিল ওপেন চ্যালেঞ্জ করবো জোড়া, এটার নাম লিয়া লাস্ট এটা কবে ছিল?
হ্যাঁ, এটা ছিল তোমার গোটা ফাগুন লিথি, ওই হোলির দিনে সাঁকরাইতে ছাড়িয়ে দিতি।
আচ্ছা আচ্ছা, দিথি।
হ্যাঁ, মানে কনফার্মটা কার সঙ্গে কে পাইতো ওইভাবে ইউটিউবটা করা আছে।
আচ্ছা আচ্ছা, করা আছে।
হ্যাঁ, 21,000।
তো 21,000 এক নাম্বার।
হ্যাঁ,
আচ্ছা, তো ওটা কিছু আছে নাকি অফার?
অফার তোফার নাই দাদা আমাদের কোনো।
অফার তোফার কিছু নাই।
না।
আচ্ছা আচ্ছা, তো বলছি এখন আপনি জটটা ওটা কেমন হিসেবে লিব বলেছিলেন ইউটিউবে, মানে এক নম্বর যেটা ওপেন চ্যালেঞ্জ কেমন হিসেবে লিব বলেছিলেন?
হ্যাঁ, ওটা লাগনি হিসাবেই, লাগনি প্লাস দূরত্ব।
আচ্ছা আচ্ছা, দূরত্ব হিসাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে জনটা দূর হবে সেই হিসাবে লিবার কথা বটে।
কথা বটে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো এখনো পর্যন্ত একটা জোড়া হয়েছে কি নেই?
না, জোড়া এখনো পর্যন্ত একটা হয় নাই।
হয় নাই।
না,
আচ্ছা আচ্ছা, তো আপনার মেলার দিনটা কবে বটে?
মেলার দিনটা হচ্ছে 15 দিনে চৈতের।
চৈতের 15 দিনে, ইংরেজিটা নাই মনে, ওটা পরে পরে দেবো।
হ্যাঁ, ইংরাজি নাই কে মনে হয়।
কাকা নমস্কার, কেমন আছেন আপনি?
নমস্কার। নমস্কার, ভালো।
ভালো আছেন। আপনার নাম ঠিকানাটা আমি জানতে চাইবো।
আমার নাম হচ্ছে অধর মাহাতো, কাকি জাহিরা পলাশডি, বড়াম, পূর্বী সিংভূম জেলা, ঝাড়খণ্ড রাজ্য।
আচ্ছা আচ্ছা, পলাশডি, কোন থানা ওটা? বড়াম থানা, পূর্বী সিংভূম জেলা। আচ্ছা, ঝাড়খণ্ড রাজ্য বটে। আচ্ছা, আপনি তো এই কাকার আজকে বাড়িতে পৌঁছে গেছেন, কেন এবং কি কারণে?
আচ্ছা, এই কাড়া যে ইনারা ইয়া করেছেন, আপডেট দিয়েছেন, সেই জড় করার জন্যে 1 নম্বরে।
আপডেট দিয়েছে জড় করার জন্য। ক নম্বর আপনি নাম দিচ্ছেন? 1 নম্বর যেটা এনারা ওপেন চ্যালেঞ্জ রাখিছেন, প্রাইস কত বললে মনে আছে না?
হ্যাঁ, ওইটার সাথে 21,000।
আর 1 টাকা দেয় নাই অফার,
না ঠিক আছে, ওটার জন্য কোনো নাই।
নাই কো দরকার,
খুব যেমন ভালোভাবে হয়, শান্তি লিয়াই গোলমাল কিছু না, এরকম ভাই দাদা কাকা খুড়া যেমন থাকা হয়।
আচ্ছা, এটা আপনি চলছে।
হাড়ি মারতে অলগ জিনিস।
আচ্ছা আচ্ছা, অবশ্যই, হুম, অবশ্যই পাক্কা।
তো একটাই আপনাদের কাছে বলছি আমি যে কাড়াই খেল দেখাবে পাক্কা।
এইখানে এখন আপনাকে যে জটটা দিচ্ছে বা আপনি নাম দিচ্ছেন, তার আগে আপনি কোথায় কোথায় মেলা করেছেন বা খেলা করেছেন?
মেলা ওই গ্রামেই বটে, তিনবার চারবার হয়েছে।
গ্রামে কবার করেছেন?
তো ওই জয়েই আছে, তো ওইরকম ইহা নাই হয় লাগিয়ে, যেমন এবছর লাগিয়ে হয়েছে।
চারবার, তার মধ্যে জয় পরাজয় কবার? মানে লাগিয়ে নাই হয়ে জয়। হুম,
কাড়াটা নতুন কাড়া, তো একটা ভরসা আছে যে খেল দেখাবে, ওটা গ্যারেন্টি।
আচ্ছা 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 আচ্ছা, মানে সেই হিসাবে দেখুন এটা 1 নম্বর কাড়া ওপেন চ্যালেঞ্জ কাড়া বড়, সেখানে আপনি করছেন জোড়া, তো সেরকম
ওই জন্যে আমাদেরও সাহস যে নাই খেল দেখাবে পাবলিককে। আমরা যত দূরের থেকে আনবো, ইনারাও যে পরব করছেন, তো যেন এনার কেউ নাম করে যে না জোড়াটা ঠিক নিয়েছে, এইটার জন্যেই আমরা অত দূর থেকে আসা।
অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আপনাদের মনটা সন্তুষ্ট হই এখানকে দিয়া আশা। আচ্ছা, এখন আমি জানতে চাইব যে আপনাদের কাড়াটা কার নামে ইউটিউব পরিচালিত হয়?
আমাদের কাড়াটা আদালত মাহাতো,
হ্যাঁ, আদালত, ওটা কে বটে, কোথায় থাকে?
ও আমাদের এখানে গ্রামেরই।
আচ্ছা, গ্রামেরই বটে।
হ্যাঁ,
আচ্ছা, ওনার নাম পরিচালিত, ওটা কে হয় আপনার?
আমার এই বড় ছেলিয়া, মানে আমাকে বড় বাবা বলেন,
আচ্ছা আচ্ছা, বড় বাবা বলে। <laughs> যাই হোক, তা এই অবশ্যই অবশ্যই।
আমাদের ছেলিয়া আর কি।
এখন আমি জানতে চাইবো যে ইনি তো এখন নাম জমা দিচ্ছেন না, তো আমি জানতে চাইবো যে কনফার্ম হচ্ছে কি নাম দিচ্ছেন, ঠিক আছে?
হুম,
কনফার্ম করার আমাদের ইয়া ছিল না, মানে ডেট তো লয়, কিন্তু আজ ইনারাকে দেখে আমাদের একটা মনে ফুর্তি লাগলো, উৎসাহ জাগলো যে না লোকগিলা 8-10 জন আসেছে গাড়ি করে, বুলেরও যে আসেছে, তাতে আমাদের বহুত মনটা ভালো লাগলো।
হুম, অবশ্যই অবশ্যই। হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর দূরত্ব হিসাবও কেউ খারাপ বলতে পারবে নাই, ওই জন্য আমরা ইয়ারাকে আসা কনফার্মই করে দিয়েছি, একদম কনফার্ম করে দিয়েছি।
হুম, একদম কনফার্ম। আচ্ছা আচ্ছা, না অনেকে ব্যক্তি ভাববে হয়তো আপনার হলির দিনে আপনি বলেছিলেন, তার আগে যে আপনি কনফার্ম করছেন, তাহলে হয়তো বলবে শ্বশুর জামাই কুটুমালি করে।
হ্যাঁ হ্যাঁ, না না, সেটা
না, একটা জানার ব্যাপার আছে না।
ওটা কোনো জানার ব্যাপার নাই।
হ্যাঁ,
কাড়া আলে দেখতে পাবে, লোকও জানবে, থানা জেলা আধার কার্ড তো দিবে কি দেখাইন দিব, জেলা কমিটিকেও দেখাইন দিব যে দেখো কোনো এটা আমাদের কুটিমালি ব্যাপার লয়, কাড়াটা আসবে কত দূর থেকে, আমাদের এই ফুর্তিটার জন্য দিছি, নাই তো দিবার আমাদের ছিল নাই।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে মানে কনফার্ম করবার ছিল নাই, আর নাম লিবার ছিল।
হুম, মানে নাম লিবার ছিল, কিন্তু এনাদের ফুর্তি দেখে আপনি কনফার্ম করেছেন
হ্যাঁ হ্যাঁ, আর দূরত্ব হিসাব হচ্ছে ইয়ারলে দূর আশা করি আর কাড়া আসবে নাই,
না আসবে, এই হিসাবে করা হচ্ছে।
এই হিসাবে আমরা কনফার্মই করে দিচ্ছি।
এখন জটটা হওয়ার পর, মানে কনফার্মটা হওয়ার পরে এখন ইনা কোনো বলবেন না কি যে নাহলে সেই ঘরে যে ছিঁড়া খাটে বসে বসে একবার লেবদা আছে একবার লেবদা আছে, ঝগড়া লাগালাগি ঠিক নেই কোনো।
না না না
কিছু নেই,
হ্যাঁ, কিছু বলবার আছে তো সত্য বিতর্ক বলুন, কিছু বলবার আছে তো বলুন।
বলার হচ্ছে এই উদ্দেশ্য যে যেমন ঠিকভাবে আসে, ফোন টোন করে আসে মানুষ, যেমন কাড়া আজ আছে কাজ নাই, যেমন ব্যবহারটা থাকে সেরকম আমরাও চেষ্টা করব যে তোমরা ফোন টোন করে করে আসবে, কোথাও অসুবিধা হলে ফোন করবে।
আচ্ছা আচ্ছা, হুম, আপনার কিছু সতর্ক বিতর্ক কিছু আছে নাকি এখানকার
হ্যাঁ হ্যাঁ
না না কিছু কিছু না, কিছু না।
আনার আগে? কিছু বলবেন নাই?
আমাদের খেলা দেখাবার আছে, আমাদের এই জন্য অত দূরত্ব থেকে আসা যে পাবলিককে খেল দেখাবো, তাতে হারি মারতে অলগ জিনিস।
হুম, আচ্ছা আচ্ছা, একদম, আচ্ছা আচ্ছা,
ওটা গ্যারেন্টি যে খেল 15-20 মিনিট তো গ্যারেন্টি।
হ্যাঁ, যাই হোক, ইডলি খাই লোককে যেমন যাত্রা না হয়।
অবশ্যই অবশ্যই,
না।
এই
হ্যাঁ নাকি?
না না, ওটা গ্যারেন্টি, ওটা একদম খেল দেখাও।
অবশ্যই অবশ্যই। নমস্কার।
নমস্কার।
যাই হোক, কেমন আছেন?
ও ভালো মোটামুটি।
আপনার নামটা কি আছে?
আমার নাম হচ্ছে প্রভাস মাহাতো, গ্রাম জামবাদ।
প্রভাস। আপনি কোথায় করেন বাস?
হ্যাঁ, আমি জামবাদ গ্রামে বাড়ি।
আচ্ছা আচ্ছা, আপনার কারা তারা আছেন? আপনি এমনি চুললে দেখাতে হইতে আছে,
না না, আছে খাল কারু ছেলে আছে ওরকম।
মানে মেলায় নেই খো।
হ্যাঁ, মেলায় আছে, আছে 4000 টাকা আছে রে বাপ।
অসংখ্য দাদুকে জানাচ্ছি কিন্তু ধন্যবাদ, খুব সুন্দর স্বভাব। আর রিচ ভর্তি করার জন্য কিন্তু টাকা পয়সার কব নাই, কিন্তু অভাব ইনার ঘরটা আছে কিন্তু আনাই জামবাদ। বাচ্চার দিন পরে ইনাদের ঘরকে আলে কিন্তু এক কাপ চা দিল, ঠেটা লাইল না সুবাদ।
হ্যাঁ হ্যাঁ, তো
আজকে আধার জমা করা হচ্ছে আনাই জামবাদ 1 নম্বর লাগা হবে কাঁকি যাইরে পলাডি
হুম হুম, আচ্ছা আচ্ছা, আদালত মাহাতোর কাড়া।
আদালত মাতর কাড়া।
আচ্ছা আচ্ছা, ওর সাথে একদম ফাইনাল ভাবে হয়ে গেল জোড়া।
হ্যাঁ, ফাইনাল ভাবে হয়ে গেল জোড়া।
আচ্ছা আচ্ছা, কাকা রাজি না?
হ্যাঁ, এটা রাজি অবশ্যই।
আর এটা বলছি মেলা কমিটিকে যে আমরা 5-7 জনকে ভিতর সন্ধ্যা দিতে হবে
হ্যাঁ
অবশ্যই।
ছাড়া, তারপরে সাইডে থাকবো, যেমন ধরে ধাক্কা ধাক্কি নাই করে।
হ্যাঁ, সাইডে থাকবে, বসে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এদের তবে 5 টাকা 7 টাকা গিয়ে ভলান্টিয়ার, ঠিক না?
হ্যাঁ,
ওটা কোনো লহে বড় ব্যাপার, যখন প্রায় দিয়েছে 21,000, লহে বড় ব্যাপার।
10 জন।
ফজর ফজর করছি না আর নাই, আমার সুইটার ঘরটা বড় 14 কিলোমিটার।
হ্যাঁ, অন্য কোনো গান।
শুনতেই পারে বাংলা ঝাড়খণ্ড সমস্ত ভাই বন্ধু কাকা খোড়া যে কাকার কিন্তু 1 নম্বর কাড়া জাস্ট এই মাত্র কিন্তু হয়ে গেল কিন্তু জোড়া 21,000 টাকা আছে আড়া, লাস্ট বার মতন হইলে কিন্তু ইউটিউবটা ছাড়া নাকি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, পরবর্তী নতুন ভিডিও দেখতে মন করে অবশ্যই কিন্তু আপনার চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করে দেখতে পাবেন, কিন্তু আধ ঘন্টা পরে পরে পৌঁছানো আপনাদের ঘরে ঘরে। যতদিন আছে মরে আর যতদিন আছে আমি তো বুড়া বুড়া।
আচ্ছা।